আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য রাখির আরো একটি নতুন ভ্যারিয়েন্ট নিয়ে চলে এসেছি, যেটার দামটা আগের থেকে একটু কমে পাবেন। সো এখানে আমাদের কাছে দুটি কালার এসেছে, মাশাআল্লাহ একটার চাইতে আরেকটি কালার আরো বেশি সুন্দর। আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিব, দেন হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিব। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন এবং আপনারা জানান অলমোস্ট আমরা কিন্তু 2 লক্ষ ফ্যামিলির কাছাকাছি, খুব দ্রুত এটা 2 লক্ষ হয়ে যাবে। আর 2 লক্ষ উপলক্ষে আপনাদের জন্য বেশ কিছু অফার আছে, সবাই সবার মতামত দিচ্ছে, তো আমরা আপনাদের মতামতগুলো কিন্তু দেখছি এবং হচ্ছে বিশেষ করে অনেক আপুরাই বলতে চাচ্ছেন যে ডেলিভারি চার্জটা ফ্রি করার জন্য। তো ইনশাল্লাহ আপনারা দ্রুত করে দেন, ডেলিভারি চার্জ ফ্রির পাশাপাশি আপনাদের যে গিফটের কথা বলেছিলাম আমরা সেটাও রাখবেন ইনশাল্লাহ। তো শুরুতে বলে দিই, আমরা কোনো অগ্রিম টাকা নেই না। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি অনলাইন অর্ডার করে দিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেট অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো আজকে ড্রেসটা একটু বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দেখার মতো। এটা রাখির একদমই নতুন ভ্যারিয়েন্টের প্রোডাক্ট। সো এখানে সম্পূর্ণটাই কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার জারি সুতা, সাথে হচ্ছে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা আছে। এটার যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটা একটু ভিন্নতা এসেছে, that's why হচ্ছে এটার দামটা একটু কমেছে। এটা ফ্যাব্রিকটা হচ্ছে এখন আপনারা সিল্ক কটনের ভিতরে পাবেন, আগে যেরকম একদমই রাখি সিল্কের ভিতরে ছিল, এখন সেটা একটু ভিন্ন হয়েছে। এবং কাপড়টা খুবই সফট, একদমই তুলোর মতো সফট, পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই গ্লেজি একটি কাপড়, যেটা আপনারা জানেন একদমই সিমিলার থাকবে। আর এটার যে ওড়নাটা আছে, একটা ড্রেসের ওড়না সুন্দর তো ড্রেস সুন্দর। আর আমরা সবসময় স্পেশালি ফোকাস রাখি ওড়নার মধ্যে, যেন ওড়নাটা একটু বেশি ভালো দেখায়। সো ওড়নাটা চারটা পাশে এখানে রিবনের প্যানেল আপনারা পাবেন এবং ওড়নাটার মধ্যে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর ওড়নাটা বেশ বড় সাইজের, যেটা কামিজের সাথে দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর তো আমি হচ্ছে এটার যে ফুল ইয়াটা আছে, লুকিংটা আছে, এটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসের ফুল লুকিংটা। অ্যান্ড now হচ্ছে আমি এটার সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড কালারটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে, আপনাদের অনেক আপুদের একটি জনপ্রিয় কালার, একদমই পছন্দের শীর্ষে একটি কালার আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার কামিজটা কাপড়ের বহরটা অনেক বেশি দেওয়া আছে। আর আজকের ড্রেসের মূল্য আপনাদেরকে আমরা দিচ্ছি 1750 টাকা করে। হ্যাঁ, 1750 টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে দারুণ দেখতে, আপনার দেখার মতো একটি প্রোডাক্ট। মাত্র 1750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সো আমি একটু ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। যাদের কাছে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।